আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা মজার ব্যাপার নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে যে সামনে যে জুন মাসটা আসতেছে, এই জুন মাসে এবং জুলাই মাসে দুইটাতে ৭১ দিন এই ক্রীড়াপ্রেমী মানুষদের বিভিন্ন রকমের খেলা নিয়ে মানে ইয়া হয়ে যাওয়ার, মানে বুধ হয়ে যাওয়ার সুযোগ আছে। তো এই ক্রীড়াপ্রেমী মানুষরা কি কি উপভোগ করতে পারবেন বেসিক্যালি দেখেন, আমি শুরু করি যদি, তাহলে ১ জুন থেকে শুরু হবে হচ্ছে ইউএসএতে হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ, তারপর ১৫ই জুনে শুরু হবে হচ্ছে যে ইউরো কাপ, আবার ২১শে জুনে শুরু হবে হচ্ছে কোপা আমেরিকা। তো মজার ব্যাপারটা খেয়াল করেন, ক্রিকেট এবং ফুটবল দুইটারই একটা বড় বড় আসর কিন্তু এখানে আছে। এখন যারা ক্রিকেট ভালোবাসেন তাদের জন্য টি-টোয়েন্টি বিশ্বকাপ আছে, যারা ফুটবল ভালোবাসেন তাদের জন্য ইউরো কাপ আছে, কোপা আমেরিকা আছে। তো এখন আমি যদি বলি তাহলে টি-টোয়েন্টি বিশ্বকাপ যদি শুরু করি, টি-টোয়েন্টি বিশ্বকাপটা হচ্ছে যে ১ জুন শুরু হচ্ছে। তো এখানে অনেকেই হচ্ছে ওয়ানডে বিশ্বকাপের প্রতি একটু মানে সময় কম দেন, কারণ হচ্ছে যে অনেক টাইম লাগে, হয়তো এই জিনিসটার জন্য টাইম কভার করতে পারেন না। কিন্তু যারা টি-টোয়েন্টি বিশ্বকাপ দেখবেন তাদের জন্য কিন্তু খুবই মারমার কাটকাট একটা ইভেন্ট হতে যাচ্ছে। তো টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশও খেলতে যাবে, তো যার জন্য আমাদের একটু হয়তো একটা এক্সট্রা আগ্রহ থাকবে। কিন্তু ওই দুইটাতে আবার বাংলাদেশ নাই, কিন্তু ওই দুইটাতে আবার আমাদের প্রাণের প্রিয় দল আছে, ব্রাজিল আছে, আর্জেন্টিনা আছে, জার্মানি আছে, ফ্রান্স আছে। তো আমি যদি টি-টোয়েন্টি বিশ্বকাপটাকে বলি, তাহলে টি-টোয়েন্টি বিশ্বকাপটা বাংলাদেশ খেলবে বলে হয়তো অনেকের আগ্রহ থাকবে। কিন্তু এর পরবর্তী যে দুটো জিনিস আছে সেটা হচ্ছে যে ইউরো কাপ এবং কোপা আমেরিকা। তো ইউরো কাপ নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহটা, এই আগ্রহটা হচ্ছে এমন যে বিশ্বকাপের পরে ইউরো কাপকে ধরা হয় এবং ইউরো কাপের স্ট্যান্ডার্ড ভ্যালু কিন্তু সেটাই। ইউরো কাপে দেখেন পৃথিবীর সবচেয়ে বড় বড় দলগুলোই খেলে। যদি আপনি বলেন তাহলে শুধুমাত্র ব্রাজিল আর্জেন্টিনা বাদ দিয়ে মোটামুটি সব বড় দলই ইউরো কাপে খেলে। একে ধরে নেওয়া যায় একটা প্রি বিশ্বকাপ, এটা বলে দেওয়া যায়। তো এখন হচ্ছে যে ইউরো কাপটা হবে হচ্ছে যে জার্মানিতে ১৫ই জুন শুরু হচ্ছে। তো প্রথম ম্যাচে হচ্ছে জার্মানি ভার্সেস স্কটল্যান্ড। তো এখানে জার্মানি আছে, নেদারল্যান্ডস আছে, ফ্রান্স আছে, বা ক্রোয়েশিয়া আছে, স্পেন আছে, অনেকেই আছে এবং ছোট ছোট কিছু দলও উঠে আসছে এবার। তো ইউরো কাপটাতে সবারই একটা নজর থাকে। কিন্তু এখন আমাদের দেশে তো ব্রাজিল আর্জেন্টিনার ফ্যান বেশি, তো ব্রাজিল আর্জেন্টিনার ফ্যানরা যেটা করে সেটা হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা না থাকলে ইউরো কাপ বা অন্যান্য জিনিস দেখতে চায় না। তো আমি আপনাদেরকে ক্রীড়ামোদী হিসাবে বলবো যে আপনারা ইউরো কাপটা দেখেন। ইউরো কাপটা কিন্তু ডেঞ্জারাসলি খুবই একটা মানে আকর্ষণীয় একটা ইভেন্ট হয়। আমি এর পরে রাখবো হচ্ছে কোপা আমেরিকাকে। অনেকে হয়তো আমার সাথে দ্বিমত করবেন, তারপরও আমি বলতেছি, দায়িত্ব নিয়ে বলতেছি, কোপা আমেরিকার মেজাজ, কোপা আমেরিকার সেই ভ্যালু কিন্তু ইউরো কাপের কাছাকাছিও নাই। আপনি একটু নেট ঘাটাঘাটি করলে পাবেন যে মার্কেট ভ্যালুটাও নাই। তো সেই জায়গা থেকে কোপা আমেরিকা কেন আগ্রহের? কোপা আমেরিকা আগ্রহের হচ্ছে যে ব্রাজিল এবং আর্জেন্টিনা খেলতেছে, এবং ব্রাজিলের এখানে হচ্ছে একটা প্রতিশোধের মিশন আছে, আর্জেন্টিনার হচ্ছে যে শিরোপা ধরে রাখার মিশন আছে, সেখানে একটা ব্যাপার আছে। তো আর্জেন্টিনার শিবিরে ইদানিং আবার একটু চোটের সমস্যা শুরু হয়েছে, ব্রাজিলের তো আগে থেকে আসেই। তো এই যে চোট ফোট নিয়ে যদি খেলাটা শুরু হয় তাহলে আমার কাছে মনে হয় যে নেইমার বিহীন ব্রাজিল বা এনজো ফার্নান্দেজ বিহীন আর্জেন্টিনা, এই যে বড় বড় স্টারগুলো বিহীন কোপা আমেরিকাটা আরও বেশি ম্যাড়মেড়ে মনে হবে, কারণ কোপা আমেরিকাতে কিন্তু একটা জিনিস দেখবেন যে পেশি শক্তির লড়াইটা বেশি হয়, মানে এই ম্যাচগুলোতে এরকম জিনিসটা ঘটে। তো সামনে এই যে ৭১ দিন আছে, ৭১ দিনে কে কোন ম্যাচ দেখতে চান, কে কোন খেলাগুলো দেখতে চান, সেগুলো একটু অবশ্যই কমেন্ট সেকশনে লেখেন, মানে লিখে ফেলেন, যে কারণ কি আমরাও জানতে চাই যে আসলে কোন কোন বিষয়ের প্রতি আপনাদের আগ্রহ আছে। ইভেন আপনারা আজকে কমেন্ট সেকশনে লিখে ফেলেন যে আপনারা কোন কোন ম্যাচ নিয়ে প্রেডিকশন চান, কোন কোন ম্যাচ নিয়ে অ্যানালাইসিস চান, কোন কোন দল নিয়ে অ্যানালাইসিস চান, কি কি বিষয়ের উপর ভিডিও চান, সেসব বিষয়গুলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে ফেলেন। আমি কথা দিচ্ছি আপনাদের এই কথার উপর ভিত্তি করে আমি আমার কন্টেন্ট সাজানোর চেষ্টা করবো এবং সামনে যে এত বড় ইভেন্টগুলো আছে, ইভেন্টগুলোর যতগুলো কন্টেন্ট হবে আপনাদের ইচ্ছাই হবে, আপনাদের চাওয়া পাওয়াতেই হবে। আপনারা ঝটপট সেগুলো লিখে ফেলেন। আর সবাইকে আগাম দাওয়াত দিয়ে রাখতেছি খেলাগুলো দেখার, ইনশাল্লাহ এগুলো নিয়ে অনেক ভালো ভালো ভিডিও আসবে, কিছু জুম আড্ডা আসবে, কিছু হচ্ছে লাইভ আড্ডা আসবে, সবকিছুই আসবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।